আপনার বাচ্চার একটি সুন্দর বেডরুম সেট দিতে আপনারা কি খুব চিন্তিত? No tension, R N furniture নিয়ে এলো আপনার বাচ্চার জন্য সুন্দর একটি বেডরুম সেট। সাথে থাকছে হচ্ছে বেডরুমের সাথে থাকছে হচ্ছে রিডিং টেবিল সেট, একটি খাট, ম্যাট্রেস, তার সাথে থাকছে হচ্ছে চেস্ট অফ ড্রয়ার এবং পোর্টেবল ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন। তো যাই হোক প্রিয় দর্শক, RN FURNITURE থেকে আমি মামুন আজকে নিয়ে এসেছি আপনার ছোট্ট সোনামণির জন্য পুরো বেডরুম সেট। এই বেডরুম সেটে কি কি থাকছে তা আমি একটু আগেই বলেছি, তো তারপরে আবার একটু ডিসক্রিপশনে বলে দিচ্ছি যে কি কি থাকছে আমাদের এই বেডরুম সেটে। বাচ্চাদের বেডরুম সেটে থাকছে হচ্ছে চার ফিট বাই সাড়ে ছয় ফিট একটি খাট, সাথে একটি ম্যাট্রেস থাকবে আর এন ফার্নিচারের নিজেদের কারখানায় তৈরি ম্যাট্রেস, সাথে থাকছে হচ্ছে আপনার সাইড টেবিল এবং আপনার বাচ্চার অগুছালো কাপড় চোপড় রাখার জন্য পেয়ে যাচ্ছেন একটি চেস্ট অফ ড্রয়ার, যাতে থাকছে হচ্ছে চারটি ড্রয়ার এবং খুব সুন্দর ডিজাইন করে হ্যালো কিটির ইনজেক্ট প্রিন্ট, অর্থাৎ এটা হচ্ছে চায়না প্রিন্ট দিয়ে তৈরি করা হয়েছে এবং পোর্টেবল একটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন। এখানে হিউজ পরিমাণে জায়গা আছে, আপনার বাচ্চার খেলনা, কাপড় চোপড়, বই রাখার জন্য চিন্তা, সেটাও আমি দূর করে দিচ্ছি। এই যে দেখেন, সাথে আছে হচ্ছে একটি রিডিং টেবিল এবং চেয়ার দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। তো এই বেডরুম সেটটা আপনারা নিতে পারবেন অনলি মাত্র উনষাট হাজার নয়শো টাকা। আমার এই ভিডিও দেখে আসলে পরে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র চুয়ান্ন হাজার নয়শো টাকায় নিতে পারবেন আপনারা এই বেডরুম সেট। আর এই বেডরুম সেটের বিশ বছরের ঘুণ পোকার গ্যারান্টি থাকবে। যারা নিতে ইচ্ছুক তারা যোগাযোগ করুন RN ফার্নিচারে অথবা চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন RN FURNITURE. তো আপনাদের ছোট্ট সোনামণির জন্য বেডরুম সেট নিতে চলে আসুন RN ফার্নিচারে। এবং আমাদের এইখানে যতগুলো রিডিং টেবিল আছে, রিডিং টেবিলের যে স্টিকার আছে, এই স্টিকার অনুযায়ী আমরা বেডরুম সেট তৈরি করে দিয়ে থাকি। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।